সচ্ছলভাবে গড়ে তুলতে চাই, সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই।
কল্পনা করুন এমন একটি বাংলাদেশের কথা, যেখানে প্রতি মাসে অন্তত চার কোটি পরিবারের দরজায় কড়া নাড়বে রাষ্ট্রীয় সহায়তা, কোনো করুণা হিসেবে নয়, বরং নাগরিক অধিকার হিসেবে। ভাবুন তো, দেশের প্রায় অর্ধেক মানুষের হাতে যদি প্রতি মাসে সরাসরি নগদ অর্থ আর খাদ্য সহায়তা পৌঁছে যায়, তবে অর্থনীতির মানচিত্রটি ঠিক কেমন হবে? দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে রাজনৈতিক দৃশ্যপটে এক অভাবনীয় প্রত্যাবর্তনের বার্তা নিয়ে আসা তারেক রহমানের সাম্প্রতিক এই ঘোষণা কেবল একটি নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বরং বাংলাদেশের প্রচলিত সমাজ কল্যাণ কাঠামোর ভিত নাড়িয়ে দেওয়ার মতো এক মহাপরিকল্পনা। সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা ময়দানে তরুণ প্রজন্মের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি যখন এই ফ্যামিলি কার্ড বা পরিবার কার্ডের কথা বলছিলেন, তখন সেখানে উপস্থিত মেডিকেল শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ তরুণদের চোখে মুখে ছিল একরাশ বিস্ময় আর কৌতূহল। কিন্তু প্রশ্ন হল, এই বিশাল কর্মযজ্ঞের বাস্তবায়ন কি আদৌ সম্ভব, নাকি এটি স্রেফ ভোটের সমীকরণে সাজানো একটি রঙিন স্বপ্ন? এই ফ্যামিলি কার্ডের নেপথ্যে থাকা জটিল অর্থনীতি, এর সুবিধাভোগী নির্বাচনের প্রক্রিয়া এবং দীর্ঘমেয়াদে দারিদ্র্য বিমোচনে এর ভূমিকা নিয়ে আজ আমরা এমন কিছু তথ্য বিশ্লেষণ করব যা সচরাচর আপনার ভাবনায় আসেনি। তারেক রহমানের এই পরিকল্পনার সবচেয়ে চমকপ্রদ দিক হল এর সুবিধাভোগী নির্বাচনের কৌশল। তিনি স্পষ্ট করেছেন যে এই কার্ডটি দেওয়া হবে পরিবারের প্রধান নারীকে। দক্ষিণ এশিয়ার পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এটি একটি বৈপ্লবিক পদক্ষেপ হতে পারে। সাধারণত দেখা যায়, পরিবারের আয় যখন পুরুষের হাতে থাকে, তখন তার একটি বড় অংশ অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেই অর্থ যখন নারীর হাতে পৌঁছায়, তখন তা সরাসরি সন্তানদের পুষ্টি, শিক্ষা এবং পরিবারের মৌলিক প্রয়োজনে ব্যয় হয়। তারেক রহমানের এই কৌশলের মূলে রয়েছে নারীর ক্ষমতায়ন এবং পারিবারিক আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা। এই চার কোটি কার্ডধারী পরিবার বাছাই করার প্রক্রিয়াটি অত্যন্ত স্বচ্ছ হতে হবে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে বাস্তবতা হল, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে চার কোটি পরিবার মানে প্রায় ষোলো থেকে কুড়ি কোটি মানুষের একটি বিশাল অংশ। অর্থাৎ দেশের প্রায় প্রতিটি নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এই জালের আওতায় আনার একটি উচ্চাভিলাষী লক্ষ্য এখানে দৃশ্যমান। এটি বাস্তবায়ন করতে হলে প্রয়োজন হবে একটি অত্যন্ত আধুনিক এবং ডেটা চালিত ডেটাবেস, যেখানে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে প্রকৃত অভাবীদের খুঁজে বের করা হবে। সুবিধার অঙ্কের দিকে তাকালে দেখা যায়, মাসিক দুই থেকে আড়াই হাজার টাকা এবং সাথে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শুনতে খুব বেশি মনে না হলেও বাংলাদেশের গ্রামাঞ্চলে বা শহুরে বস্তি এলাকায় একটি পরিবারের জন্য আড়াই হাজার টাকা নগদ অর্থ অনেক বড় একটি নিরাপত্তা বেষ্টনী। এটি কেবল চাল ডাল কেনার টাকা নয়, বরং এটি একজন অসুস্থ বৃদ্ধের ওষুধের খরচ কিংবা একজন মেধাবী ছাত্রের খাতা কলম কেনার নিশ্চয়তা। তারেক রহমান এখানে যে মিনিমাম ইনকাম গ্যারান্টি বা ন্যূনতম আয় নিশ্চিত করার ধারণাটি এনেছেন, তা উন্নত বিশ্বের অনেক কল্যাণমুখী রাষ্ট্রে প্রচলিত। তবে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের বাজেটে এই বিশাল অঙ্কের টাকা বরাদ্দ করা একটি হিমালয় সম চ্যালেঞ্জ। প্রতি মাসে চার কোটি পরিবারকে যদি গড়ে দু পঞ্চাশ টাকা করে দেওয়া হয়, তবে বছরে শুধু নগদ অর্থ দিতেই প্রয়োজন হবে এক লাখ কোটি টাকার বেশি। এর সঙ্গে খাদ্য সামগ্রীর ভর্তুকি যোগ করলে অঙ্কটা আরও বড় হবে। এই বিশাল অর্থসংস্থান কিভাবে হবে তা নিয়ে অর্থনীতিবিদদের মধ্যে বিতর্ক থাকলেও তারেক রহমানের ইঙ্গিত হল, রাষ্ট্রীয় অপচয় রোধ এবং পাচার হওয়া অর্থ ফেরত আনার মাধ্যমে এই তহবিল গঠন সম্ভব। ফ্যামিলি কার্ডের এই ধারণাটি কেবল তাৎক্ষণিক অভাব মেটানোর জন্য নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে একটি বৃহৎ অর্থনৈতিক চক্র। যখন দেশের চার কোটি নিম্নবিত্ত মানুষের হাতে বাড়তি নগদ টাকা আসবে, তখন বাজারে পণ্যের চাহিদা বাড়বে। গ্রামের ছোট ছোট মুদি দোকান থেকে শুরু করে বড় কোম্পানিগুলোর পণ্যের বিক্রি বৃদ্ধি পাবে। এর ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে এবং পরোক্ষভাবে কর্মসংস্থান সৃষ্টি হবে। তারেক রহমান সম্ভবত এই নিচ থেকে ওপরে অর্থনৈতিক মডেলটি অনুসরণ করতে চাইছেন, যেখানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে সামগ্রিক জিডিপি প্রবৃদ্ধি ত্বরান্বিত করা হয়। তবে এখানে একটি বড় ঝুঁকিও রয়েছে, আর তা হল মূল্যস্ফীতি। যদি বাজারে পণ্য সরবরাহের চেয়ে মানুষের হাতে নগদ টাকার প্রবাহ হঠাৎ বেড়ে যায়, তবে নিত্যপণ্যের দাম আকাশচুম্বী হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ফ্যামিলি কার্ডের সফলতার জন্য বাজার মনিটরিং এবং উৎপাদন বৃদ্ধির সমন্বয় থাকা জরুরি। তারেক রহমান তার বক্তব্যে কারিগরি শিক্ষা এবং দক্ষ জনশক্তি তৈরির কথা বলে সম্ভবত সেই উৎপাদনশীলতার জায়গাতেই হাত দিতে চেয়েছেন। গরিবের ভাগ্যোন্নয়নে এই ফ্যামিলি কার্ড কি সত্যি গেম চেঞ্জার হবে? যদি এটি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে এটি হতে পারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম সামাজিক নিরাপত্তা কর্মসূচি। বাংলাদেশের ইতিহাসে এর আগে এত বড় পরিসরে সরাসরি নগদ অর্থ সহায়তার উদ্যোগ দেখা যায়নি। সাধারণত আমাদের দেশে টিসিবির লাইন বা ভিজিডি ভিজিএফ কার্ডের মাধ্যমে যে সহায়তা দেওয়া হয়, তাতে স্বচ্ছতার অভাব এবং দুর্নীতির বিস্তর অভিযোগ থাকে। তারেক রহমানের প্রস্তাবিত মডেলে যদি ডিজিটাল পেমেন্ট সিস্টেম ব্যবহার করা হয়, যেখানে টাকা সরাসরি নারীর ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ওয়ালেটে পৌঁছে যাবে, তবে মাঝপথে অর্থ লোপাটের সুযোগ কমে আসবে। এর মাধ্যমে দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষগুলো অন্তত না খেয়ে থাকার ভয় থেকে মুক্তি পাবে। তবে দীর্ঘমেয়াদে ভাগ্যোন্নয়নের জন্য কেবল নগদ টাকা যথেষ্ট নয়, মানুষকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই হল আসল সমাধান। তারেক রহমান সম্ভবত সেই বিষয়টি মাথায় রেখেই বিদেশ গমনেচ্ছুদের দক্ষতা বাড়ানো এবং আধুনিক কারিগরি শিক্ষার উপর জোর দিয়েছেন। তারেক রহমানের বক্তব্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বৈদেশিক কর্মসংস্থান এবং আধুনিক শিক্ষা। তিনি মনে করেন, কেবল ফ্যামিলি কার্ড দিয়ে অভাব মেটানো সম্ভব নয়, বরং পরিবারের তরুণ সদস্যদের দক্ষ করে গড়ে তুলতে হবে, যেন তারা বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারে। বিভিন্ন দেশের ভাষা শিক্ষা এবং কারিগরি জ্ঞান অর্জনের মাধ্যমে যখন একজন যুবক বিদেশে গিয়ে ভালো বেতনে কাজ করবে, তখন সেই পরিবারের আর ফ্যামিলি কার্ডের প্রয়োজন থাকবে না। অর্থাৎ ফ্যামিলি কার্ড হবে একটি সাময়িক সুরক্ষা কবচ, আর কারিগরি শিক্ষা হবে দীর্ঘমেয়াদী মুক্তির পথ। এটি একটি সমন্বিত দর্শনের ইঙ্গিত দেয়। তিনি যেভাবে সতেরো বছর প্রবাসী জীবনের অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন, তা থেকে বোঝা যায় তিনি প্রবাসী শ্রমিকদের দুঃখ দুর্দশা এবং বিশ্ববাজারের চাহিদা খুব কাছ থেকে দেখেছেন।
তাই তার এই উন্নয়ন মডেলে ফ্যামিলি কার্ড কেবল একটি অংশ মাত্র। সামগ্রিক লক্ষ্য হল বাংলাদেশকে একটি দক্ষ জনশক্তির রাষ্ট্রে পরিণত করা। তবে এই বিশাল প্রতিশ্রুতির বাস্তবায়নে পাহাড় সম বাধা রয়েছে। প্রথমত, ডেটাবেস তৈরি। বাংলাদেশের বিদ্যমান তথ্য ব্যবস্থায় চার কোটি যোগ্য পরিবারকে নিখুঁতভাবে চিহ্নিত করা অত্যন্ত কঠিন কাজ। যদি স্বজনপ্রীতি বা রাজনৈতিক পরিচয়ে এই কার্ড বিতরণ করা হয়, তাহলে প্রকল্পের মূল উদ্দেশ্যই ভেস্তে যাবে। দ্বিতীয়ত, অর্থের উৎস। বাংলাদেশের রাজস্ব আদায় ব্যবস্থা এখনও যথেষ্ট শক্তিশালী নয়। এত বড় সামাজিক নিরাপত্তা বেষ্টনীর খরচ যোগাতে হলে কর কাঠামোতে আমূল পরিবর্তন আনতে হবে এবং দুর্নীতি শূন্যের কোঠায় নামাতে হবে। তারেক রহমান কি পারবেন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে মিশে থাকা দুর্নীতি দূর করে এই স্বচ্ছতা নিশ্চিত করতে? সাধারণ মানুষের মনে এই প্রশ্নটি ঘুরে ফিরে আসছে। তবে তারেক রহমানের সমর্থকেরা মনে করেন, দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকে এবং বিদেশের আধুনিক শাসন ব্যবস্থা পর্যবেক্ষণ করে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন, তা তাকে এই সাহসী পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করবে। সিলেটের সেই জনসভায় তরুণদের উপস্থিতি এবং তাদের উদ্দেশ্যে দেওয়া তারেক রহমানের এই বক্তব্য একটি নতুন রাজনৈতিক বয়ান তৈরি করেছে। তিনি কেবল রাজনৈতিক স্লোগান না দিয়ে বরং সুনির্দিষ্ট পলিসি বা নীতিমালার কথা বলেছেন। চার কোটি পরিবারকে কার্ড দেওয়া, নারীর হাতে ক্ষমতা ন্যস্ত করা এবং মাসিক ভাতার নিশ্চয়তা দেওয়া, এগুলো এমন কিছু বিষয় যা সরাসরি সাধারণ মানুষের জীবনকে স্পর্শ করে। বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, যারা বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা, তাদের কাছে এই প্রস্তাবটি একটি বড় আশার আলো হিসেবে দেখা দিচ্ছে। তারেক রহমান বলতে চেয়েছেন, রাষ্ট্রের সম্পদের উপর সাধারণ মানুষের অধিকার আগে। এই দর্শনের প্রয়োগ যদি সফল হয়, তবে বাংলাদেশের গ্রামীণ জনপদে অর্থের প্রবাহ বাড়বে এবং মানুষের জীবনযাত্রার মান এক লাফে কয়েক ধাপ ওপরে উঠে যেতে পারে। এটি কেবল দারিদ্র্য বিমোচন নয়, বরং দেশের বিশাল জনগোষ্ঠীকে সম্মানজনক জীবনের নিশ্চয়তা দেওয়ার একটি চেষ্টা। পরিশেষে বলা যায়, তারেক রহমানের দেওয়া এই ফ্যামিলি কার্ডের প্রতিশ্রুতি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটি কি কেবল ভোটের জন্য দেওয়া একটি চমকপ্রদ আশ্বাস, নাকি দেশ গড়ার এক বাস্তবমর্মী ব্লুপ্রিন্ট? এর উত্তর লুকিয়ে আছে এর প্রয়োগ কৌশলের মধ্যে। যদি স্বচ্ছতা বজায় রেখে, তুক প্রযুক্তির সাহায্য নিয়ে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে এই কার্ড বিতরণ করা যায়, তবে এটি নিঃসন্দেহে গরিবের ভাগ্যোন্নয়নে এক ঐতিহাসিক ভূমিকা রাখবে। চার কোটি নারীর হাতে যখন সংসারের দায়িত্ব পালনের জন্য রাষ্ট্র সরাসরি টাকা পৌঁছে দেবে, তখন এটি কেবল একটি পরিবারকে নয়, বরং গোটা সমাজকে বদলে দেওয়ার শক্তি রাখবে। তবে মনে রাখতে হবে, যে কোনো বড় পরিবর্তনের পথে থাকে অসংখ্য চ্যালেঞ্জ। তারেক রহমান সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে কিভাবে এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করেন, সেটিই এখন দেখার বিষয়। সিলেটের মাঠ থেকে ভেসে আসা এই প্রতিশ্রুতি যদি সত্যি হয়, তবে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অপেক্ষা করছে এক নতুন অর্থনৈতিক দিগন্ত, যেখানে অভাব থাকবে না, থাকবে সমৃদ্ধির নিশ্চয়তা। তারেক রহমানের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং ফ্যামিলি কার্ডের সুবিধা নিয়ে আপনার ভাবনা কি? এই বিশাল কর্মযজ্ঞ সফল করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন।